ফিরলাম বিরতির পর। আজ থেকে যে তিনটি নতুন আইনের সূচনা হয়েছে তা নিয়ে একটি সাংবাদিক সম্মেলন করা হলো খোয়াই জেলা প্রশাসক কনফারেন্স হলে। খোয়াই জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে তিনটি নতুন আইনের বিভিন্ন বিষয় নিয়ে এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আজ উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী, অতিরিক্ত জেলা পুলিশ সুপার প্রবীর পাল, মহকুমা পুলিশ আধিকারিক পোষণ কান্তি মজুমদার, ডিসিএম রাজীব পাল সহ অন্যান্যরা। কি বলেছেন তারা শুনুন।
তো সেখানে আমি বলবো যে ভারতীয় ন্যায় সংহিতা এটা ইন্ট্রোডিউস হয়েছে, যেটা রিপ্লেস করেছে ইন্ডিয়ান পেনাল কোড মানে আইপিসি কে, যেটা আইপিসি এইটিন সিক্সটি ছিল ওটাকে রিপ্লেস করেছে ভারতীয় ন্যায় সংহিতা। এবং নাইনটিন সেভেন্টি থ্রি যেটা সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর কোড ছিল সেটাকে রিপ্লেস করে এখন নতুন আইন হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এবং আমাদের যেটা ছিল evidence act nineteen seventy two, এটাকে রিপ্লেস করেছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই নতুন আইন প্রণয়নের যে প্রধান তিনটি উদ্দেশ্য সেটা হচ্ছে বিচার ব্যবস্থার আধুনিকীকরণ, বিচার ব্যবস্থার গতিটা বাড়ানো এবং যারা নির্যাতিত তাদের যাতে সাক্ষ্য মানে স্বার্থ ঠিকভাবে সুরক্ষিত করা যায়। এবং সেখানে যেই বিশেষ পরিবর্তনগুলো আনা হয়েছে তার বিশেষ বিশেষ কয়েকটা আমি উল্লেখ করব আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদের মাধ্যমে আমি সকলের কাছে যাতে এই বার্তাটা পৌঁছে দেওয়া যায় তার জন্যই বলছি। যেমন ইন্ডিয়ান পেনাল কোডে আমাদের টোটাল পাঁচশো এগারোটি সেকশন ছিল, যা কমিয়ে ভারতীয় ন্যায় সংহিতাতে মাত্র তিনশো আটান্নটি সেকশন করা হয়েছে। এখানে নতুন একটা জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে, সেটা হচ্ছে সামাজিক সেবা বা নাগরিক সেবার একটা ব্যবস্থা এবার নতুন এটাকে এটা ইনক্লুড করা হয়েছে। দেশের নাগরিকগণ যে কোনো পুলিশ স্টেশনে এখন থেকে এফআইআর দাখিল করতে পারবেন, যেটাকে জিরো এফআইআর সিস্টেম বলা হয়েছে। এবং ই এফআইআরও দাখিল করা যাবে, মানে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেও আমরা কিন্তু এখন থেকে এফআইআর দাখিল করতে পারবো। সব ধরনের তদন্ত, সাক্ষ্য গ্রহণ এবং বিচার প্রক্রিয়া এটা ইলেকট্রনিক মোডে হতে পারবে। সাক্ষী বা যে কোনো সাক্ষীরা যে কোনো ধরনের ভিডিও কল বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য দান করতে পারবেন। এবং এই নতুন আইন মোতাবেক কোনো সম্পত্তি যদি বেআইনি বেআইনি রোজগারের মাধ্যমে অর্জন করা হয়ে থাকে বা ক্রয় করা হয়ে থাকে, এই নতুন আইনের মাধ্যমে ওই সকল সম্পদ সিজ করা যেতে পারে। ছোটখাটো ঘটনায় অ্যারেস্ট না করার জন্য বলা হয়েছে এবং স্পেশালি যারা বৃদ্ধ এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা, ওনাদের ক্ষেত্রে যদি ছোটখাটো অপরাধের ক্ষেত্রে এই ধরনের যাতে অ্যারেস্ট না করা হয় তার একটা প্রভিশন রাখা হয়েছে। এবং এটাতে বলা হয়েছে যে ষাট দিনের মধ্যে চার্জশিট অবশ্যই ফাইল করতে হবে এবং ট্রায়াল শুরু করতে হবে। এই নতুন আইনে বলা হয়েছে যে সাক্ষ্য গ্রহণ করার এবং সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে রায়দান করতে হবে এবং রায়দানের কপি সাত দিনের মধ্যে ওই কোর্টের যে ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইট পোর্টালে ওটা আপলোড করতে হবে।
সুতরাং নয়া যে আইন আজ থেকে চালু হয়েছে সেই আইনগুলো সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং তার বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা করা হয় এবং সেই নিয়ে সাংবাদিক সম্মেলন ছিল এটি। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।